আম খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমের সিজন তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে কিভাবে খাবে আম সারা বছর ধরে? সেই জন্যই আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে এসেছি। আমসত্ত্ব আর আমের আচার বানিয়ে সারা বছর ধরে তুমি আম খেতে পারবে। আমগুলো দেখতে কাঁচা মনে হচ্ছে, কিন্তু কাঁচা নয়, আমগুলো ভেতর থেকে একদমই পাকা। এখন আমগুলোকে খোসা না ছাড়িয়ে আমি কেটে নেব প্রথমে আচারের জন্য। মিডলের যে বিচিটা থাকে সেটা শুধু ফেলে দেব, আর বাড়াটা সহই আমি চার টুকরো করে আমগুলোকে কেটে নেব। আর তারপরে কেটে নেব আমের আমসত্ত্বর জন্য আমগুলোকে ছোট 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 করে বাড়া থেকে ছাড়িয়ে কেটে নেব আমসত্ত্বর জন্য। এখানে দেখতে পাচ্ছ আমসত্ত্বর জন্য আমি কেটে নিয়েছি। এখন চুলাতে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইতে দিয়ে দেব আমগুলো। আর আমে দিয়ে দেব অল্প একটু পরিমাণ জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পরিমাণ জল দিলেই হবে যেহেতু পাকা আম। তারপর অপর পাশে ভেজে নেব মিষ্টি জিরে। খোলায় মিষ্টি জিরেগুলো ভালো করে ভেজে নেওয়ার পর তারপর সেম খোলায় আবার ভেজে নেব কিছু শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। আমরা যেহেতু ঝাল খেতে কম পছন্দ করি, তার জন্য কম পরিমাণ ঝালই আমি এখানে ব্যবহার করছি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারো। এদিকে আমগুলো সেদ্ধ হবে, আর এখন আমি মিষ্টি জিরে আর লঙ্কাগুলো বেটে নেব। তো এখানে ফার্স্টে আমি মিষ্টি জিরেগুলো বেটে নিচ্ছি ভালো করে, তারপর যে শুকনা লঙ্কাগুলো ওইগুলোও বেটে নেব। তো ওইগুলো ভালো করে বেটে নেওয়ার পর তারপর কি করতে হবে, আমগুলোতে যে আমগুলো বসিয়ে রেখেছিলাম আমসত্ত্বর জন্য, সেই আমগুলো ভালো করে মজে আসলে তারপর দিয়ে দেব বেটে নিয়ে আসা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমার আমগুলো বেশ টক ছিল, তার জন্য আমার চিনির পরিমাণটা অনেকটাই বেশি লেগেছে। প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপর পরে কিন্তু একটু দেখে তারপর আরেক বাটি দিতে হয়েছিল। আমসত্ত্বতে আমি নর্মাল লবণ ব্যবহার করিনি, আমি বিট লবণ ব্যবহার করেছি। বিট লবণ ব্যবহার করলে আমার মনে হয় টেস্টটা অনেক বেশি হয়, তার জন্য আমি বিট লবণ ব্যবহার করেছি। আর এটা টেস্টটা কিন্তু ছিল টক ঝাল মিষ্টি। আর যে আচারটা তৈরি করব এটা আমি মিষ্টি আচারই তৈরি করব। সবাই মিষ্টি আচার খেতে ভালোবাসে আমার বাড়িতে, তাই আমি মিষ্টি আচারই তৈরি করব। আর এখানে কিন্তু এটা আমার একদমই রেডি। পরে আমি একটুখানি মিষ্টি জিরা ব্যবহার করে তারপর নামিয়ে নিয়েছিলাম। আর তারপর রেখে দেবো এখন ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়া ছাড়া আমি এটাকে কিছুই করতে পারবো না, তার জন্য এখন রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখানে একটা মশারি নিয়ে নিয়েছি, আর মশারির উপর আমি কড়াই থেকে পুরোটা ঢেলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন কড়াইটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। সেম কড়াইতেই এখন আমি আমগুলোকে দিয়ে দিলাম। আর আমগুলোকে দেওয়ার পর এবার দিয়ে দেব একটুখানি গুড়, একটুখানি না, পরিমাণ মতো গুড়। আর কিন্তু কোনো জল ব্যবহার করার প্রয়োজন নয়, কিছুক্ষণ পর এমনিতেই জল ছেড়ে দেয় আম থেকে, তাই কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। অল্প একটুখানি সরি পরিমাণ মতো গুড় ব্যবহার করে তারপর তারপর দিয়ে দেবো একটুখানি নর্মাল লবণ আর একটুখানি বিট লবণ। দুটো লবণই আমি আচারটাতে ব্যবহার করেছি। আর দিয়ে দেব গুঁড়ো করে রাখা লঙ্কার গুঁড়োটাও। সবগুলো দিয়ে দেওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ কতটা জল ছেড়ে দিয়েছে আম থেকে। আমি কিন্তু অল্প একটুও জল ব্যবহার করিনি, সবটা জল আম থেকে ছেড়েছে। তো যাই হোক, এখন ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করার পর আমার কিন্তু আমের আচার প্রায় হয়ে এসেছে, অনেকটা সময় ধরেই আমি নাড়াচাড়া করেছি। এখন যেহেতু হয়ে এসেছে, এখন আর একটাই কাজ করতে হবে, সেটা হলো মিষ্টি জিরে। মিষ্টি জিরেটা দেওয়ার পর আমি আমের আচারটাকে নামিয়ে নেব। আর কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এখন যে ঠান্ডা হতে রেখেছিলাম আমসত্ত্বটা, এখন এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেব কিসের সাহায্যে? মশারির সাহায্যে আমি আমটাকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম হয়েছে দেখতে। আর একটা থালায় নিয়ে নিয়েছি একটুখানি সর্ষের তেল লাগিয়ে, এখন থালাটার মধ্যে এই চেলে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে এই থালাটার মধ্যে আমগুলো ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর তারপর দুদিন রোদে শুকালেই হয়ে যায়। যেহেতু এখন প্রচুর রোদ, তাই দুদিন শুকানোর পরেই আমার আমসত্ত্ব কিন্তু রেডি হয়ে গিয়েছিল। আর আম চালার পর যেই আমের যেই এই এগুলো হয়েছিল, <laughs> এগুলোকে আমের আঁশ বলে, আঁশগুলো হয়েছিল, এগুলো কিন্তু আমি ফেলিনি, এগুলো খেতে আরও অনেক টেস্টি হয়েছে। এগুলোকে আমি একটা থালায় দিয়ে দিয়েছি। আর থালায় দিয়ে দুটোই আমি রোদ দিয়ে রেখেছিলাম, আর দুদিন দেওয়ার পর আমার দুটোই হয়ে গিয়েছিল। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি আমের আচারটা। আর আমের আচারটা ঠান্ডা হওয়ার পর আমি একটা ডিপিতে ঢুকিয়ে নিয়েছিলাম, এটা চলে যাবে অনেকটা দিন। তো এখানে আমের আচারটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আম সত্ত্বটাও দেখিয়ে দিচ্ছি, দুদিন শুকানোর পর সুন্দর করে থালা থেকে এখন উঠে যাচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর খেতে কিন্তু সবগুলোই বেশ হয়েছিল, আচারটাও খুব টেস্টি হয়েছিল আর আমসত্ত্বগুলোও খুব টেস্টি হয়েছিল। তোমরা একবার অবশ্যই, এখনও আম আছে, আম থাকতে থাকতে এরকম করে বানিয়ে নিলে আম তোমরা সারা বছর ধরে খেতে পারবে। চলে যাক আমের সিজন, কিন্তু আম আমরা সারা বছর ধরে আম খেয়ে যেতে পারবো। এখন আমসত্ত্বগুলোকে আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে সবগুলোকে ফ্রিজে রেখে দেবো। আর দেখতে পাচ্ছ আমসত্ত্বগুলোকে আমি ছোট বড় করে কেটে নিয়েছি, আর দেখতে কতটা আমসত্ত্বগুলো সুন্দর হয়েছে। তো তোমাদের আমার এই আজকের আমের রেসিপি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কেমন আছো এটাও জানাবে। তাহলে দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই। আর এই যে এগুলো খেতে কিন্তু আরও বেশ টেস্টি হয়েছিল, এগুলোর কথা তো বলতে ভুলেই গেছি, এগুলো কিন্তু আরও টেস্টি হয়েছিল। তো আজকের জন্য টাটা, বাই বাই।